ও, গুড মর্নিং, কি অবস্থা মনা? সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড, কিন্তু ব্রাজিল ফ্যানদের মনটা খারাপ, যেমন আমার। আর্জেন্টিনা অলরেডি গোল একটা করি বসে আছে, কিন্তু হাফ টাইম হয়ে গেছে। এই হাফ টাইমের ভিতরে ব্রাজিল এখনো পর্যন্ত একটা গোল করতে পারে নাই। এই জন্য মনের দুঃখে আমি আর আমার বন্ধু নিতু বনে চলে এসেছি। কি একটা দুরবস্থা আমাদের যাইতেছে, মানে ফুটবলের বাপ্পারাজ হিসেবে দিনকে দিন ব্রাজিল মনে করো যে কি খ্যাতি পাইতেছে, এমন একটা অবস্থা তাদের দাঁড়াইছে। বাবুরে, আর্জেন্টিনার লাউতারো মার্টিনেজ গোল একটা করে দিয়ে হাফ টাইমের পরে আর্জেন্টাইন টিমরে অলরেডি আগায় রাখছে। আর সেই জায়গায় ব্রাজিল 48টা মিনিট খেলি তারা মনে করো যে কি একটা শট বারের ভিতরে মারছে। এটা কোনো কথা ভাইয়া? ভাইয়া, সাত সকালবেলা কত ফ্যান জাগিয়েছে, কিন্তু এই যে day by day প্রত্যেকটা দিন তোমরা যে আমাদেরকে হতাশ করো, আমরা আসলে কার কাছে যাব ভাইয়া? মানে কার কাছে যাই আমরা আমাদের মনের দুঃখটা বলবো যে ভাইয়া, যে এই যে বনের ভিতরে চলে এসেছি, সুন্দর একটা পাহাড়, পাহাড়ে আছি, পাহাড়ে দেখি মনটা ভালো হওয়ার কথা, কিন্তু যখনই স্কোর বোর্ডের দিকে তাকাইতেছি মনটা জাস্ট কি অফ, পুরোপুরি অফ হয়ে গেছে কই। তখন চিন্তা করছি পাহাড়ের ভিতরে থাকি যাবো, যে গোল দিবি তারপর যে বাসায় যাবো, এছাড়া আর বাসায় যাইতাম না। কারণ আর কত দাগা দিবি ভাইয়া? বাংলা সিনেমার আনোয়ার হোসেন, প্রবীর মিত্র, বাপ্পারাজ সকল চরিত্র ধারণ করে বসে আছে ব্রাজিল টিম। প্লেয়ারগুলো মনে করো যে কি নায়ক রুবেল হয়ে যায় যখন ক্লাবের ভিতরে খেলতে আসে, ন্যাশনাল টিমে যখন আসে তখন প্রত্যেকটা মনে করো যে কি মনে হয় যে কি হুইল চেয়ারে ঘুরতেছে, ক্রেচে ভর করে হাঁটতেছে। এত দুরবস্থা কেন ভাইয়া? আর কত চাপাবাজি করি মার্কেটে টিকি থাকমু যে কি আমাদের টিম সেরা, আমাদের টিম সেরা। এই সেরা হইতে হইতে এমন একটা অবস্থা, এখন পুরা টিমের সেরা বেড়া। টিমরে কে কেমনে কেমনে করে বাঁচাইবো, কেমনে করে টিম কামব্যাক করবো, কোনো কিছু বুঝতেছি না। ও ভিনি ভাইয়া, গোল কি একটা দিতে না? একটা গোল দরকার তো, একটা গোল দরকার ভাইয়া। এখন গোলটা যদি না দাও তাহলে কেমনে কি?